গরমকালে গরম পড়বে এটা তো সাধারণ বিষয়, তবে এই বছর গরমে রাস্তার পিচ গলে যাওয়া থেকে শুরু করে গাড়িতে আগুন লেগে যাওয়া, বেশিরভাগ এলাকায় মাটির নিচ থেকে পানি না উঠার মতো ঘটনাগুলোর মাধ্যমে আসলেই বোঝা যাচ্ছে এ বছর অনেক বেশি গরম আমাদের দেশে। পুরো দেশটা যেন আগুন জ্বলছে। আর আমরা সবাই পড়ে আছি এখনও আমাদের হিট অফিসারকে নিয়ে, সে এসে যেন দেশ ঠান্ডা করে দিয়ে যাবে। কেন প্রত্যেক বছর দেশের তাপমাত্রা বাড়ছে আর আমরা নিজেরা কি করলে এই গরম থেকে বাঁচতে পারবো সেসব নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। আপনাদের মরুভূমি সম্পর্কে যদি আইডিয়া না থাকে তাহলে জানিয়ে রাখি, মরুভূমিতে দিনের বেলায় প্রচণ্ড গরম পড়ে, তবে সূর্য ডোবার সাথে সাথেই বাড়তে থাকে ঠান্ডা। দিনে যেমন গরম, রাতে সেই রকম তীব্র ঠান্ডা। এই ধরনের পরিবেশে মানুষ বাস করার কোনো উপায় থাকে না। আবার ঢাকা শহরের মতো এমন ঘনবসতি একটি শহরে কিছুটা হলেও এর সাথে মিল দেখা যাচ্ছে। বর্তমানে ঢাকাতে আপনি গাছ দেখতে পাবেন না এমন জায়গা খুঁজে পেলেও, কংক্রিটের ইমারত খুঁজে পাবেন না এমন জায়গা পাওয়া কিন্তু টাফ। এখন সাধারণ বিষয় হচ্ছে, কংক্রিটের বিল্ডিং হোক কিংবা গাছ, রোদে তো সব কিছুই গরম হয়। এক্ষেত্রে আলাদাটা কি? আলাদা আছে। সারাদিনের এত এত তাপে গরম হয় সকল বিল্ডিং, যার মানে হলো বিল্ডিংগুলা সরাসরি সূর্য থেকে তাপ গ্রহণ করছে, কিন্তু এই তাপ আর নির্গমন করা সম্ভব হয়ে উঠছে না। যার ফলে আজ থেকে মাত্র দশ বছর আগে দুই হাজার চোদ্দ সালে যেখানে মাটি থেকে পনেরো ফুট গভীরে গেলেই পানি পাওয়া যেত, আর আজ দুই হাজার চব্বিশ সালে ঢাকা শহরে আশি থেকে পঁচাশি ফুট গভীরে গেলেও পানি পাওয়া কষ্টকর। অর্থাৎ এই দশ বছরে পানির লেয়ার নিচে নেমে গেছে প্রায় সত্তর ফিট। ব্যাপারটা এমন না যে শুধু বাংলাদেশেরই তাপমাত্রা প্রতি বছর বাড়ছে, তবে পুরো পৃথিবীর তাপমাত্রা প্রতি বছর গড়ে এক দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস করে বাড়ছে, যেখানে বাংলাদেশে প্রতি বছর দুই দশমিক পঁচাত্তর ডিগ্রি সেলসিয়াস করে তাপমাত্রা বাড়তে দেখা যায়। এই ব্যাপারটা আসলেই আমাদের জন্য ভয়ঙ্কর। আর এভাবেই চলতে থাকলে শুধু আমাদের নিজেদেরই ক্ষতি না, আমাদের দেশেরও বড় বিপদ এগিয়ে আসছে। আমাদের দেশে বেশিরভাগ মানুষ এখনও কৃষিকাজ, ফেরি করা, ভ্যান বা রিক্সা চালানো, ফুটপাতে দোকান দেওয়া, এই কাজগুলো করে তাদের ঘর সংসার চালায়। আর এই শ্রমিক পেশাগত মানুষের ইনকামের বড় একটা অংশ কিন্তু সাহায্য করছে আমাদের দেশের জিডিপিতে।
গরমের কারণে ডিহাইড্রেশন ও শ্রমিকদের কাজ করার ক্ষমতা প্রায় পাঁচ থেকে দশ পার্সেন্ট কমে যায়। তাহলে এই সকল পেশার শ্রমিকেরা যদি কাজই করতে না পারে, অবশ্যই তা দেশের জন্য একটা বড় বিপদ সংকেত। আমাদের ভেতরে বেশিরভাগ মানুষই আমরা গরম থেকে বাঁচার জন্য এসি চালু করে দিই, তবে আসল সত্যিটা হলো এসির কারণে গরম কমবে না, উল্টা গরম বাড়বে। কিভাবে? এসি যেহেতু একটি ইলেকট্রিক ডিভাইস, এটা চালানোর জন্য প্রচুর বিদ্যুৎ শক্তি প্রয়োজন হয়। আর আমাদের দেশের বেশিরভাগ বিদ্যুতের যোগান দিয়ে থাকে কিন্তু তাপ বিদ্যুৎ কেন্দ্রগুলো, যেখানে কয়লা পুড়িয়ে শক্তিতে পরিণত করা হয়। তো এইভাবে যত বিদ্যুৎ আমরা ব্যবহার করব, গরম বাড়ার জন্য আমরা নিজেরাই তত দায়ী থাকব। আমরা এখন পুরোদমে বাইরের বিশ্বকে কপি করতে শুরু করেছি। দেশকে মডার্ন ও ডিজিটাল বানাতে নিউ ইয়র্কের মতো বড় বড় কাচের বিল্ডিংগুলোর মতো ডিজাইনে বিল্ডিং বানাচ্ছি। তবে এগুলো দেশকে আরও দুই গুণ হিট করে তুলছে। কিভাবে? নর্মালি যদি দুপুরবেলায় মাথার উপরে একটা সূর্য আপনি দেখতে পান, তবে খেয়াল করলে দেখবেন বড় কোনো কাচের বিল্ডিংয়ের পাশে যদি আপনি দাঁড়ান, সেখানে সূর্যের আলো ওই বিল্ডিংয়ে পড়ার পরে আবার ফিরে নিচের দিকেই আসছে। অর্থাৎ আমরা নিজেরাই আমাদের জন্য দুইটা সূর্যের মতো গরমের ব্যবস্থা করছি। এখন প্রশ্ন হলো, নিউ ইয়র্কের মতো দেশগুলোতেও তো এই ধরনের বিল্ডিং দেখা যায়, তবে তাদের কোনো সমস্যা না হলে আমাদের কেন সমস্যা হবে? হ্যাঁ, সমস্যা হবে, কারণ নিউ ইয়র্কে যেখানে গরমকালে সর্বোচ্চ তাপমাত্রা দেখা যায় ছাব্বিশ অথবা সাতাশ ডিগ্রি সেলসিয়াস, সেখানে আমাদের দেশে গরমের সময় চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি খুব সহজেই দেখা যায়। আর শীতকালে নিউ ইয়র্কে তো বরফও পড়তে দেখা যায়। তাই তাদের সাথে পায়ে পা মিলিয়ে চলতে গেলে আমাদের জন্য শুধু বিপদই অপেক্ষা করছে। তো এর সমাধানটা কোথায়? গরম থেকে বাঁচার অন্যতম সেরা একটি সমাধান হচ্ছে বেশি বেশি গাছ লাগানো, যেখানে আমাদের দেশে পুরোপুরি তার উল্টাটাই দেখা যায়। দেশের বেশিরভাগ এলাকাতেই বহুতল ভবন তৈরির জন্য কেটে ফেলা হচ্ছে হাজার হাজার গাছ। আবার একইভাবে দিনে দিনে বেড়েই চলেছে মোটরযানের সংখ্যা। Bus, truck, minibus, car, motorcycle প্রতিটা যানবাহনেই বাতাসে ছড়াচ্ছে বিষাক্ত কার্বন ডাইঅক্সাইড গ্যাস। এটিও বাতাসকে গরম করে দিচ্ছে। আর ছোটবেলায় আমরা সবাই পড়েছি, গাছ কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে আর অক্সিজেন ত্যাগ করে। তো আমরা বাতাসের এই ন্যাচারাল ফিল্টারটাকেই দিন দিন কমিয়ে ফেলছি, যার কারণে প্রতি বছর তাপমাত্রা বেড়েই চলেছে।
আমরা আমাদের চারপাশে ফাঁকা জায়গাগুলোতে যদি গাছ লাগাই তাহলেই শুধুমাত্র এই গরম থেকে বাঁচা সম্ভব। হ্যাঁ, তবে একটা গাছ লাগিয়ে যদি আপনি ভাবেন একদম এসির মতো ঠান্ডা হয়ে যাবে, ব্যাপারটা কিন্তু এমন না। এটা ওয়েদার আর আবহাওয়া কন্ট্রোল হতে কিন্তু কয়েক বছরের পর বছর সময় লাগতে পারে। তবে এর শুরুটা হতে পারে আজ থেকেই, আপনি অথবা আমি গাছ লাগানো শুরুর মধ্য দিয়ে। ছাদের ওপরের ফাঁকা অংশ, ব্যালকনিতে থাকা ফাঁকা জায়গায় কিংবা বাড়ির পাশে যদি ফাঁকা জায়গা পড়ে থাকে, সেই সকল জায়গায় বিভিন্ন গাছ লাগানো যেতে পারে। সব মিলিয়ে মোট কথা, এই হারে গরম বাড়তে থাকলে আপনি বা আমি, আমরা কেউই পৃথিবীতে টিকে থাকতে পারবো না। সে কারণেই অযথা কোনো গাছ কাটবেন না, আর একটি গাছ কাটলে চেষ্টা করবেন আরও দশটি গাছ লাগানোর। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর হ্যাঁ, আপনি নিজে আজ পর্যন্ত কয়টি গাছ লাগিয়েছেন তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। এতে করে অন্যরাও কিন্তু উৎসাহ পাবে গাছ লাগানোর।